শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এই যে কাজ মাছ তো ঘর দোর সব মোছা কোচা সব হয়ে গেছে, উঠোন ফুটন ঝাড় দিয়ে। আর এই দেখো বাসনগুলো আগে খলিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে বাসনগুলো আজকে। আর খলিয়ে নিয়ে তারপরে আবার ভালো জল এনে ধোবো। আর এদিকে দেখো আজকে সোমবার, তো নিরামিষ আজকে। আর এদিকে ফিরি বটি মটি সব নামিয়ে নিয়েছি। আর আজকে জানো তো এত মন খারাপ না সকালে উঠে, তো কালকে রাতে ধুতরা ফুলটা তুলে ধুয়েছি। একটা নীলকণ্ঠ ফুলগুলো সব নিয়ে গেছে, মানুষের দুটো একটা ফুল ধুয়ে যেতে পারে জানো তো। গাছটায় কত নীলকণ্ঠ ফুল ফোটে জানো তো। আর দেখো বন্ধুরা, আজকে এমন দিন আমি পুজোটাও দিতে পারবো না, তো এত খারাপ লাগছে। দেখো এই যে ভাগ্যিস সামনের সোমবারটা উপোস করে নিয়েছিলাম। তো ওই যে ছোটো মেয়েকে বলেছি, মা তুই দিয়ে দিবি পুজোটা, কেন ও পুজো তো এমনি দিন দেয়, বাসন কুসন মেজে দিতে পারে না। আর আজ বললাম বাবা বাসন মেজে ভোলানাথকে দিলেই হবে। আর দেখো এই সোমবারটা যদি পারতাম তো ভালো হতো, কিন্তু এই যে পারবো না। তাই ধরো কবে আমার মানে ডেট পিছিয়ে গেছে, নাহলে তো কবে হয়ে যেত। তাই এই যে তো কালকে আমার পেটে এত ব্যথা করছিলো, আমি থাকতে পারছিলাম না। আর এই দেখো ফিরি টিরিগুলো ধোয়া হয়ে গেল, তো বটিটা ধুলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি অনেক রাত্রে ভয় দিচ্ছি, এর থেকে বেশি রাত হলে আর বেরোতে পারবো না, কী করবো। পাশের ঘর থেকে টিভির আওয়াজ হচ্ছে। আর আগে তো বেরোতাম 2টো 2:30, এখন আর বেরোতে পারি না বেশি রাত হয়ে গেলে, তাও বেরোই 12টার দিকেও বেরোই। তো দেখো এই যে এখন আমার স্নান টান করা হয়ে গেছে, তো এই যে মাথাটা তো আঁচড়িয়ে নিচ্ছি। আর এত চুল ওঠে না, ওই জন্য চুলটা প্রথমে যখন ওই স্নান টান করি না বাইরেই আঁচড়াই, চুল বিশাল উঠে যাচ্ছে গো। আর দেখেছো আমার যে চোখের তলটা যে কী অবস্থা হয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে চোখগুলো একদম গর্তে বসে গেছে জানো। মানুষের চিন্তাতেই সব থেকে বড় রোগ গো, চিন্তাতেই আমার মনে হয় শেষে। দেখো আমার চোখটার কী অবস্থা, একদম গর্তের মধ্যেই ঢুকে গেছে আস্তে আস্তে। আর এদিকে তো এখন আবার রান্না করব কি, আজকে নিরামিষ সোয়াবিন করব। আর এই যে আলু আনতে যেতে হবে, আর দেখি গা যদি কিছু পাই। তো এই যে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, এখন একটু নিয়ে আসি গা। আর দেখো সবজি সেরকম জুতের কিচ্ছু দেখলাম না, একটু দেরি হয়ে গেছে। তো ভাবলাম ভালো শাক পাতা দেখলে নিয়ে আসবো, তো আলুই নিয়ে আসলাম, সোয়াবিন করবো আর একটু আলু মালু ভাজবো, ওতেই হয়ে যাবে। তো এখন আমি একটু সকালের খাবার জন্য রুটি করবো, গোলা রুটি। তো ম্যাগি আনতে গেছিলো কিন্তু মেয়েরা ম্যাগি কিন্তু পায়নি জানো তো, ম্যাগি পায়নি। তো ওই জন্যে বললাম কি তাহলে 10 টাকার ময়দা নিয়ে আসবে, রুটি করি, তিনজনেরই খাওয়া হয়ে যাবে।
আর দেখো আমাদের কলের জলটা কিন্তু খুব ভালো জানো তো, জল ফুটালে কোনো আয়রন নেই। আবার এই দেখো আমাদের সাদা জামা কাপড় কোনো সময়ের জন্য কোনো লাল হয় না, জল খুব ভালো। ওই যে এর আগে কিন্তু পরীক্ষা করতে এসেছিলো, তো উনিও বলেছে পরীক্ষা করে তোমাদের জল খুব সুন্দর, জলে কোনো আয়রন নেই। আর আমার মেয়েরাও বলে মা খেতেও খুব ভালো, কিন্তু আমি জল খাই না, আমি ওই যে ড্রামের জল খাই। আর এই দেখো মেয়েকে দিয়ে একটা বারণ নিয়ে আসলাম, আমি ওই যে কল পাড়ে ছিলাম, মেয়ে আবার আমাকে দেখাতে নিয়ে গেছে। আর ঝাঁটাও কিন্তু বানাতে হবে, তো এই যে চৈত্র মাসে যেমন করা যাবে না, এই মাসে চৈত্র মাস বলছি ভুল হয়ে গেছে বন্ধুরা, সামনে ভাদ্র মাস। আর এই দেখো তো এই যে গোলা রুটি ভাজছি, আমি কিন্তু গোলা রুটি বলি, কেউ কেউ চাপটি বলে, কেউ জল রুটি বলে। তো এর মধ্যে কিন্তু সবজি দিয়ে করলেও ভালো লাগে। আর এদিকে ছোটো মেয়ে বলছে তেল দিয়েই ভাজবো, তবু ছোটো মেয়ে বলছে মা আমারটা তেল চপচপ করে ভেজে দিবা। আর এই দেখো একটুখানি উল্টিয়ে নিচ্ছি, তারপরে তেল দেবো। আর সকালে তো গ্যাসের ওভেন টোভেন সব মুছেই নিয়েছি, তবু একটু জল পড়লো, আবার একটু মুছে নিলাম। তো ওই যে সেদিনকে লুচি ভাজা তেলটা ছিল, কালকে ভাজা করেছিলাম না, পেঁয়াজি মেয়াজি ভাজলাম, ওই তেল দিয়েই ভেজেছিলাম। আর এই যে যেটুকুনি ছিল, এই যে দুটো হলো এই তেল দিয়ে, একটা করছি আর একটা হয়েছে। তো এই রুটি ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, সব থেকে রুটি আর পরোটা লুচি ভাজা তাড়াতাড়ি হয়ে যায়, পরোটা ভাজতেও টাইম লাগে, আর এই গোলা রুটি ভাজতে তো অনেকটা টাইম লাগে। কিন্তু গোলা রুটি আমার কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু খুব অম্বল হয়ে যায় জানো তো গোলা রুটি খেলে। বন্ধুরা তোমরা খাও গোলা রুটি। তো আমি অনেক দিদি ভাইদেরকে দেখেছি ভিডিওতে গোলা রুটি ভাজতে। আর এই যে ছোটো মেয়েকে প্রথমটা দিয়ে দিচ্ছি, কিন্তু বললাম তুই খাগা বসে, ওর আবার খেলার নেশা হয়েছে জানো তো। তো আজকে তো মোষমর্দিনী পুজো দেখো, আমি ভেবেছিলাম একটু যাব তোমাদের সাথে শেয়ার করব। এই মোষমর্দিনী পুজো কিন্তু কোথাও হয় না, আমাদের এই কালনাতে একমাত্র হয়। তো আমি তো যেতে পারবো না, ভেবেছিলাম যাব তোমাদেরকে দেখাবো, তো এই পুজো কোথাও হয় না। আর জানো তো এটা না শুনিয়ে যে আসাম থেকে না এই কাঠামোটা না ভেসে এসেছিলো, দিয়ে ওখানকার ব্রাহ্মণকে স্বপ্ন দেখিয়েছিল অনেক বছর আগেকার। তো ওই যে বিশাল আনন্দ হয় জানো তো। আর এই যে অষ্টমী নবমী পাঁঠা বলি হয়, আর মানে প্রসাদও খুব মানে ইয়ে জাগ্রত ঠাকুর। তো দেখো ভাগ্যে নেই, যেতে পারলাম না। আর এই দেখো ভাজা হয়ে গেল। তো এই যে গ্যাসের ওভেনটা আমি অফ করে দিলাম, তাতে এতেই হয়ে যাবে, কড়াই যা গরম এখন। তো এই যে পাঁচটা হলো, ছোটো মেয়েকে একটা দিয়েছি, আর এই যে এখানে চারখানা।
বন্ধুরা, ভিডিওটা আবার বিকালবেলা শুরু করলাম। মেয়ে পড়তে যাচ্ছে, ছোটো মেয়ে তো 4টেয় গেছে, আর এখন 4:30 4:45 বাজে। এই যে আমার বড় মেয়ে পড়তে যাচ্ছে, আর এই যে এখন ওর বান্ধবীর বাড়ি যাবে। আর বা পাশটা কিন্তু রাস্তা, আর ডান পাশটা হচ্ছে আমাদের বারোয়ারিতলা, ওইখানেই, ওই বারোয়ারিতলার ওখানেই ওর বান্ধবীর বাড়ি। তো দেখো কত বড় নীলকণ্ঠ ফুল গাছটা, কত ফুল হয়, সেই ফুল মানুষে একদম ইয়ে করে নিয়ে গেছে। আর এই যে বিছনা তুলতে তুলতে গিয়েছিলাম। তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা আমি আবার মেয়েরা এসে পড়তে বসেছে, আমি এই যে এখন আসনটা সেলাই করতে বসেছি। আর কি বিরক্তিকর লাগছে জানো তো, চটের ইয়েটা না একদম ঘরের ইয়েটা ভালোই না। তো মেয়ে দেখে নিয়ে এসছে, মেয়ে বুঝতে পারিনি, একদম করতেই পারছি না আসনটা, মানে ঘর বুঝাই যায় না, খুব অসুবিধা হচ্ছে জানো তো। আর যদি চটটা দেখে আনা যেত না তাহলে কিন্তু ভালো হয়। এদিকে দুটো ঘর করে করতে হয়, তো দুটো ঘর করে করা যাচ্ছে না, তিনটে ঘর করে করতে হচ্ছে। এত বুঝা বুঝা অন্যরকম চটটা। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সবাইকে জানাই যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্যে, আর ভিডিওটা পুরো দেখা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সকল দিদিভাইদেরকে, দাদা মানে যারা যারা ভিডিওটা দেখো, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই, তোমরা মন চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারো। তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার বড় উপকার হয়। এখন আমার মানে সাবস্ক্রাইবটা প্রচণ্ড দরকার। আর এই দেখো, তো এই যে সেলাই করছি, আর এই দেখেছো পাশের ইয়েগুলো কিন্তু খুলে গেছে। প্রথমে মুড়িয়ে করতে চেয়েছিলাম, মেয়ে দিল না, পরে আবার সেই খুলে করা সম্ভব। তো আজকে সোমবার তো আমি কিছু করলাম না, কালকে হালকা করে না একটু দেশলাইয়ের কাঠি ধরিয়ে কোনাটা পুড়িয়ে দেবো, তাহলে আর অসুবিধা হবে না। আবার এদিকে জানো তো রাতে দুটো আলু ভাজবো, কালকে কিন্তু ডাল ছিল, কালকে তো রাতে কিছু ছিল না, পেঁয়াজ দিয়েই সব ডাল দেখিয়েছিলাম। বড় মেয়ে আর আমি পেঁয়াজ দেখিয়েছিলাম, আর ছোটো মেয়ে তো আর পেঁয়াজ খায় না, ছোটো মেয়ে শুধু ডাল দিয়েই ভাত খেয়েছিল। আর আজকে ওই যে যা তরকারি আছে, সয়াবিনের তরকারি করেছিলাম দুপুরবেলা, ওই সয়াবিনের তরকারি দিয়ে দুই মেয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু করেছিলাম না। আর একটু আলু ভাজবো, আলু ভাজাটা দিয়ে আমি খেয়ে নেবো। আর এদিকে দেখো হাতের নখগুলো কাটতে না মনেই থাকে না, আর আমার কিন্তু হাতের নখগুলো সেরকম ইয়েও হয় না, বড়ও হয় না, খুব পাতলা জানো তো। আর আমার অতিরিক্ত সার্ফের জলে কাজ করা হয়। তো এই যে একটুখানি নখগুলো কেটে নিচ্ছি, আর নেল পালিশগুলো কিন্তু তোলার জন্য অনেক চেষ্টা করলাম, নেল পালিশগুলো তুলতেই পারলাম না কোনো মতে। তো ভেজা হাত যখন থাকে না তখন কিন্তু ইয়ে করলে তোলা হয়ে যায়।
আর আগে কিন্তু আমি নেল কাটাকালে সেরকম কাটতে পারতাম না, আমি আগে আমার বিড়ি বান্ধার কাঁচিতেই কাটতাম। যখন বিড়ি বানতাম না তখন বসেই ওইভাবেই কেটে নিতাম। তো দেখো আমার এখন আর সময় কাটছে না, বিড়ির কাজ নেই না, মানে সময়ই কাটে না। তো কাজেরটা বলেছে, এর আগে গিয়েছিল তোমাদের দাদাভাই, তো যতটাই শরীর খারাপ থাক তো বলেছে পুজোর পরে যেতে একবারে। এখন আবার বর্ষার সময় না, বর্ষার সময় সেরকম একটা বিড়ি অতই হয় না, তো বলেছে পরে যেতে, তো নিয়ে আসবো পরে। মানে পয়সা না হলে চলে না, হাতে কাজ না করলে খুব অসুবিধা হয়ে যায়। ওই যে পুজোর পরেই আনবো। তো তোমাদের দাদাভাই যাওয়ার আগের দিন গিয়েছিল। আর এই যে আলুটা বানিয়ে আবার জল নিয়ে আসলাম, বাথরুমে জল ভরে ধুয়ে আসলাম, তারপরে হাত ধোয়ার জন্য জল বাইরে এনে ধুয়ে দিলাম। আর এই যে খাওয়ার জন্য এক বালতি জল নিয়ে আসলাম। তো এই যে আলুটা ভাজবো, আর এই আলু ভাজায় খানিকটা রেখে দিয়েছি। তো এই যে দুই মেয়ে সকালে ভাত খাওয়া হয়ে যাবে আলু ভাজা দিয়ে। আর এদিকে তো উপরে মেয়েরা পড়তে বসেছে, ছোটো মেয়ে আবার ছবি আঁকতে বসেছে। ও কিন্তু আঁকা সব তাড়াতাড়ি করে নেয়, বড়টা তো হয় রবিবার নাই শনিবারে করবে। আর এই দেখো আমার মেয়ে আঁকতে বসেছে। তো দেখো আঁকাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করো, আমি কমেন্ট করে জানিও। আমি এদিকে আলু ভাজছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, একটা লাইক করো, সাবস্ক্রাইব মন চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারো। আর এই দেখো আমার সোনা ছবি আঁকছে, তো এখন রং করছে আমার সোনা। তো পুরোটা তোমাদের সাথে দেখাতেই পারলাম না কেন। আর এই দেখো আমার এই যে মেয়ের জন্য বসে রয়েছি, মেয়ের হবে একসাথে খাবো। আর এই যে দুই মেয়ের তেল দিয়া দিলাম, এখন মেয়েরা এই যে চুল বাঁধছে, আমি এই যে বসে রয়েছি। ভিডিওটা শেষ করলাম, আগামীকাল দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।